গোলা সাথে গোলা সাথে গোলা সাথে গোলা সাথে
মাইয়া দে আমায়, একখান চুম্মা দে, দুইখান ঠোঁট দে, তিনখান মাইয়া দে আমায়। একখান চুম্মা দে, দুইখান ঠোঁট দে, তিনখান মাইয়া দে আমায়, ও গোলাপি।
হুম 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 কাজ নাই কুতার আল্লি আল্লি দৌড় ধান কাটি যাচ্ছে কান কান আর মোবাইলের ফোন তুলে না। সকালে সকালে সকালে। দেখো তো কি করেছে, ধান কাটি নেক্সট না খাইলে গেলি মোবাইল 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 টিপি নেক্সট।
শালা পাঁচ ছাগল করে টুক টুক করে দেখে নিচ্ছি। মনে পাতা উনার উপর মুই পাকা ধানের মুখ দিছু, মুই মুই মই দিছু। হুম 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 শালা হুম হুম মুখে উনি একটা টুক টুক করে দেখে, মনে হয় একটা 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 দেখি নেই হাউড়িয়ে দেখে সুম্মা লাগে।
হুম দেখে শালা টাটা নিজে করে না, খালি মুখে খালি দেখে আর ওটা কি করে শালা মুখে খালি দেখে টক টক করে দেখে খালি শালা মুখে টক টক করে দেখে একটা বিশাল ইয়ে হয়ে গেছি না, একটা বিশাল হয়ে গেছি মুখে টক টক করে দেখে কি করে রে, কি করে এ ধান কাটলে কারণ না কাটলে চলে যেত।
মরিয়া করতে হুম মরিয়া দিয়ে দেখে না, দেখি মরিয়া দিয়ে দেখিস বাল বেশি না মেলিয়ে বাল ভদ্রতা মতো বাড়ি চলে যা, বাল না করছে নাই তোর তো দোয়ানি কিনে মারবে না শালা বাপে নাই গতে তার ছয় চোঙায় চোঙায় মধ্যে বিশাল এখানে বড় হয়ে গেছে, বিশাল বড় হয়ে গেছে। দরকার হলে এখন মারি ফেলে মারি এখানে জানিস তালটা চিনিস মোর। হ্যাঁ এটা ধান বাড়ি দিয়ে এখানে ধান টান সাপ কাটিয়ে ধরেছেন মরিয়া এখন নস্কা মারে।
এখন এখানে একেবারে গামছা পরিয়ে একেবারে মাথা গামছা দিয়ে এত ফ্যাশন তো কাজ দেখে, এত ফ্যাশন তো কাজ দেখে রে, এত ভাবতে কাজ করে, এত ভাবতে কাজ করে বোকা চোদা কোথাকার। বাইরে থাকি না তোর মায়ের সঙ্গে যা, বাইরে তোর মাইয়ের সাথে থাকতে থাকি না, যা যা মোর সঙ্গে। এতে কি করছে কি করছে, কাক বকিতে কাক বকিতে পারছে, কাক বকিতে মোর বাল, এতে কাক বকিস এ বাল কাশি দামা কাশি দামা কাশি ধামা বাল কাশি না দিলে বাল কাশি না।
ওই ওই শুন, ভদ্রতা মতো পাশা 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 পাশাবু তুই পাশাবু
এতে কাক কি করতে বাল বাল বেশি না বল ধান কাটির মন চলে কাটে খাইলে বাইরে ঘুমা।
বেশি কথা না কর, শুন ওই শুন শুন
এ বাপ এ যে বেশি বেশি এ হাতাবো হাতাবো না, ভালো ভালো যাবে না বল, হাতাবো হাতাবো না হাতাবো না হাতাবো না হাতাবো না।
দেখ কসম একবার দুইবার কসম পাশাবু তুই পাশাবু তুই পাশাবু রে তুমি হাতা কান কান হাতা না পাশাবু
হাতাস কি হাতাস কি ডাক্তার রে, হাতাস কি ডাক্তার বা তুই যে ভালো হাতালু রে। এ ভালো বল হাতে না
ভালো হোক বা না হোক তুই পাশাবু তোকে আমি আসলে গু রাখলি দিম গু না বেশি মেল মেলাইস ভদ্রতা দিস পাশা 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 পাশাবু না মুই কসম তো কায়দা মেলি করে তুই মেলিছে বেশি মেলে বুড়া কি কাশি কান নামা শুন শুন আই দেখিস বেশি কোথা না কয়া মুই মোর মাইয়ের সঙ্গে থাকবো না, মোর কার মাইয়ের সঙ্গে থাকবো সেটা মোর ব্যাপার।
বাল আসলে বাল ঢুকে দিন বাল বেশি ভালো মারবো না বাল তা বেশি জানলা রে। কাশি কে নামা কাশি কে নামা কাশি কে নামা কাশি কে নামা বাপ দিয়ে যে সেই ভাবতে গায়ে এ মুই না পাসাম পাসাম না তো কি করবো? কাই মেলে রে মুই মেলো সং কাশি কে নামা কাশি কে মুখর না দিবে কাশি কে নামা কাশি কে নামা কি করবো কাশি দিয়া?
তুই কার কারে বেশি মেল মেলাস
শুনতে করে তুই ধান কাটিয়া আসিয়া কেন তুই এবারে তোকে গান বকবকায় ফোন টোন ওইলা বন্ধ কর।
সেটা মুই করম, মোর মুখ দিয়ে বাল করম, মোর মুখ দিয়ে করম বাল, মোর মুখ দিয়ে করম বাল, মোর মুখ দিয়ে করম।
ধান কাট, তুই ধান কাট। মুই হলে শুনিম না তোর ধান এইলা ধান কাটিস, ধান কাট, চুপচাপ ধান কাট, হইলে তোর বকন শুনিম না।
তোর বকন আসলে তুই হেডফোন না কানা রে বাল, হেডফোন না কানা বাল।
আরে মুই ধান কাটি আসি, মুই তো ফ্যাশন দেখি ধান।
দেখ বাল, বেশি যদি না মেরে বকর বকর তাল খাবার না চান্দাস, জানিস তো মুই একেবারে অগুন অগুন, যদি বেশি তাল খাবার না চান্দাস ভদ্রতা মতো পাশা, নাহলে দিয়ে দিম তাল।
মুই পাশাম না, তুই কি করবো রে?
কি করিম কি করবি তুই দেখেছেন দাস?
কি করবো? গোলা থাকবে, গোলা থাকবে, গোলা থাকবে, গোলা থাকবে, গোলা থাকবে। আর দেখো কাইছে
কোনা ধাক্কা কান করে
সাথে দিব নাকি না রে? হাতাসুন তোকে হাতাসুন।
তুই হাতা হাতা না নাই, তুই বল মোর, তুই মোর মাইয়ের কথা কোনা কবি রে, তুই মোর মাইয়ের কথা কোনা তোর মোর ধাক্কা কি হলো?
ই শালা কি করি মোর ধাক্কা তোকে ধাই দিবা লাগবে কি রে ভাই?
কি হলো? তুই মোর ঢাল দিবি ভদ্রতা মতো যা, ফট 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 ফট।
লাগবে কে এটা কোনটা ধাই দিবা লাগবে কে বালটা কি করে ডিমে ধাই কি রে বাল?
আমার কাজ নাই, কুত্তা লাল দিয়ে ধর না। তাল দেখিস, তাল দেখিস, আয় দেখিস, আয় দেখিস।
ধাই দিবি রে বাল। কম্পু জানিস, কম্পু জানিস, কম্পু জানিস?
কম্ভু কম্ভু
আয় মোর সঙ্গে আয়, আয় মোর বাল।
আসে, আয় দেখিস, আয় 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 আয়, এমন করে ধরেন না, আয় এমন করে দিম তাহলে, এমন করে দিম।
তুই কাশি কেন টানা মক, তুই কাশি কেন টানা মোক ধান কাট।
যা বাদ যা, বাল লাঙ্গার বাঙ্গার করে
থাকিস, মুই এলাই আইছো তো বেশি মেল মেলাবো না। তুই থাকিস আর তুই থাকিস খালি, তুই খালি থাকিস, মুই এক কথা আইসো
যা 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 বাল, তোর কোন বাল আছে ধরি আয়। হ্যাঁ তাল ছিড়িস, আয় দেখিস, আয় দেখিস, আয় দেখিস, আয় দেখিস তালটা, আয় দেখিস, যা যা। হুম আয়।
যায় দিয়ে আছে আয়।
মালটা করে শালা মুখ দিয়ে আলু ওই মালটা ওই শালাটা গেল না।
ওই যে মালে কাশি কেন, ওই যে মালে কাশি কেন দিয়ে দি আসু আসু আসু। ওই যে মালটা আইছিস তো আসুক না তুই
কি রে তুই মোর রোয়া আবার কিসের টানে?
ওই ওই কার প্রতি ঝালিস
এ তো লাগাছি তো আদা খাইছি দেখ দেখ না না
ওটা কার এটা? তোর কি পোষা চামচা নাকি?
ওই তুই চামচা কাকু দে
না
এই ওটা তুই ভাই হ তাই হ, চামচা চামচা তোকে কর উনি এবার নিজে না পায়
মুই নে ভাইয়া ভাইয়া বাল তুই মেলিস না না বা চামচা তুই কাকু দে বা কাকু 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 ওই চামচি তো কোন বা চামচা আর হয় তুই পাগল রে শালা
কি করে রে মালটা, কি করে রে মোবাইলটা রে?
কি কম কোনো কম না, শুন
এমন ধাই দিন না এটা দিয়ে মাথা কাটি দিন।
ওই নাটিয়ে বার করে বেশি
এ দেখছি তো এটা কি বাল?
আজ বাল
আয় এদি ঢুকু বাল, এদি ঢুকু বাল,
কথা না কন, বেশি কথা কন।
আজ তোর জন্য আদা
আরে
বাল ঢুকু
ইয়ে কাটিয়েছু আদা
ভদ্রতা মতো পাশা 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 পাশা।
বাল।
শুন, তুই নিজে না পাস আর তুই
আদা
নিজেও কিনা বাংলা এটা মোর ভাই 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 বুঝলি না কেন?
তোর ভাই হোক তাই হোক, মুই তাল না হন মোর একলা মুই কোবা চান শুনবি না, তুই বুঝেন না পাস খুদত তুলেছে,
কোবা চান্দাচ্ছেন তুই কি কোবা চান্দাচ্ছেন? বুঝো তো না বাং তুই আরে আমার
ওই দেখ তোর জন্য দেখ
খুদত তুলেছে।
তোমার কি দিয়ে মুই বুঝা
মোক কেন তুই বুঝি না নাই? তোমার ভদ্রতা আছে, তোমার পালাবেন কি না?
পালামো না কি করবো মা দে দেখ তোর জন্য দেখ নাটি নাটি গুটি গুটি উঠবি
পালাবেন না নাকি? তাহলে পালাবেন না, পালাবেন না, পালাবেন না, পালাবেন না, পালাবেন না।
আহা, আমি।
এ দাদা পালা রে।
পারি না, আর পারি না। আমি কেন।
তো গাইস, ভিডিও খান কাহো সিরিয়াসলি নেন না, ভিডিও খান আমার Comedy পারপাস বানানো হয়েছে। ভিডিও খান যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেন। আর এই ভিডিও খান যদি পার্ট টু তোমরা দেখি চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর ফেসবুক পেজও যদি দেখে থাকেন ফেসবুক পেজটা অবশ্যই ফলো করবেন। আর এমন kechal মানে চলেই থাকে তো, ভাইয়ে ভাইয়ে হোক কি অন্য অন্যই হোক, এমন kechal হসে, তাই জন্য তোমার না kechal না করাটা উচিত। তো ভিডিও দেখা আছে নেক্সট ভিডিওতে, বাই।